Hello everyone, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনি আপনার ফটোতে গার্লফ্রেন্ড কীভাবে অ্যাড করবেন, যেটা খুব সহজেই অ্যাড করতে পারবেন। এই জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনি আপনার সিঙ্গেল ফটোকে কীভাবে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড অ্যাড করবেন। এর জন্য আমাদের একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। যাওয়ার পর একটি অ্যাপ্লিকেশনকে ডাউনলোড দিব। এখানে জাস্ট সার্চ করব গুগল জেমিনি। ওকে, জাস্ট এখানে গুগল জেমিনি লিখে সার্চ করব এবং এটাকে ইনস্টল করব। Okay, Google Gemini application install করবেন, দেন ওপেন করবেন। ওপেন করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনার অ্যাকাউন্ট অনুযায়ী আপনার নামটা চলে আসবে। তো এরপর হচ্ছে আমরা এখান থেকে ফটো জেনারেট করার জন্য পরবর্তী স্টেপে যাওয়ার জন্য প্লাস এখানে ক্লিক করব, গ্যালারিতে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা একটি পিকচারকে সিলেক্ট করব, যেটা সম্পূর্ণ সিঙ্গেল একটি পিকচার। এখানে আপনি যে কোনো পিকচার সিলেক্ট করতে পারেন, গার্লস অথবা বয়েজের। ওকে, জাস্ট ডান অপশনে ক্লিক করব, পিকচারটি এখানে আপলোড হবে। ওকে, এরপর এইখানে আমাদের যে কাজটি করতে হবে, এখানে ইমেজ যে ব্যানানা আইকনটি দেখতে পাচ্ছেন এর উপর একটা ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এখান থেকে ডিসক্রাইবে অ্যাড করবেন। আমি জাস্ট টাইপ করবো যেটা খুবই শর্টলি। তো এখানে টাইপ করবো অ্যাড অ্যান বাংলাদেশি। ওকে, আপনি যে কোনো কান্ট্রি লিখতে পারেন এখানে বাংলাদেশি গার্লফ্রেন্ড। ওকে, যেহেতু আমি ভয়েসের পিকচার অ্যাড করছি সেক্ষেত্রে আমি এখানে গার্লফ্রেন্ড টাইপ করতেছি, এবং আপনি গার্লসের পিকচার হলে বয়ফ্রেন্ড অ্যাড করতে চাইলে বয়ফ্রেন্ড টাইপ করবেন। ওকে, টাইপ করেছে add an Bangladeshi girlfriend in this, okay, in this image, add an Bangladeshi girlfriend in this image, just আচ্ছা লিখে এটাকে সেন্ড করবো। ওকে, এবং জাস্ট ওয়েট করব আমরা এখানে ইমেজ জেনারেট হওয়া অবধি, এবং আপনাদের রেজাল্টটা কীরকম বা কীভাবে ডাউনলোড করবেন সেটা দেখিয়ে দিব। ওকে, এজন্য যে প্রসেসে আমরা ফলো করলাম, যেটা দেখাইলাম আর কি, তো এইভাবে আপনারা যদি ফলো করেন আশা করি খুব সহজে আপনারা ইমেজ জেনারেট করে নিতে পারবেন। অনেকে বলেন যে ইমেজ জেনারেট হয় না, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের অরিজিনাল যে ফটোটি ঠিক যেরকম ছিল হুবহু একই রকম, এর ভিতরে কিন্তু যেভাবে ম্যাচিং করা যায় সেরকম একটি পিকচার এখানে অ্যাড করে দিচ্ছে। ওকে, তো পিকচারটিকে ডাউনলোড করার জন্য জাস্ট পিকচার উপর ক্লিক করবো, এখান থেকে ডাউনলোড এখানে ক্লিক করব, তাহলে কিন্তু পিকচারটি সেভ হয়ে যাবে। তো এইভাবে আপনি আপনার ইচ্ছা মতো কাপল ফটো বা যে কোনো ফটো এডিটিং করে নিতে পারবেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।